এত সামনে
মারেন সরেন, এই যে হেঁটে আইয়া মোবাইলের সামনে। মারেন মারেন মারেন। কাতলের ফিট এসে তাও হইব, তাও হইব, রেডি দর পাইব।
বাম্পার
কোন দিক দিতে পাইব টান?
ওই যে
দেখুন, এদিকে দিলে এদিকে দিলে এদিকে
আলামে যে কোন এক সাইড নিয়ে বিরান রব্বানি ভাই, এক সাইড নিয়ে বিরান। এই সাইড দিয়ে মনে পাইব, এই সাইড দিয়ে এনে কানি আছে, এই সাইড দিয়ে পাইব।
হ্যাঁ দেখি।
আর এ লম্বা আছে তো, ঠিক না?
হ্যাঁ
মানে বিরান বিরান। বইটার মধ্যে কি কি আছে? নৌকাত কি কি আছে? বালতি কো? বালতি লন নাই তো। হ্যাঁ, এমনিতে এরকম কোনো কয়
সামনে এলে
বাচ্চে জাল বাচ্চে। এই মাছটা পুরো ফালান যে পচা মাছটা, যে মাছটা ফালানি লাগবো হচ্ছে।
হ্যাঁ এটা ওইটা ফেলা দেবো, এটা উঠে নামবেন।
ওই যে একটা, ওই আর একটা। হ্যাঁ, আর দরকার নাই তো, নৌকাদের মাছ মারা লাগতো না।
নৌকা ধরে গায়ে
সে একটা তামিল লইব।
আস্তে আস্তে আস্তে
ভিডিও তামাইতাম তামাইতাম মিলতে উড়াইতাম ভাই। হ্যাঁ,
নৌকা ধরেন গেল,
দেন দেন আমাদের দেন।
আস্তে পড়িয়েন না আপনি।
এটা হইল মরা মাছ।
এই যে এই যে আর না আর না
উফ
লেগে যাক। যাই এবার উঠান, আপনি উঠান।
মাগো, বড় মাছ উঠাইবেন ভাই,
ও তো লাগবেই এখন,
লাগতেছে না?
কিছুই লাগতেছে না। মনে হচ্ছে যা লাগবে সাদা হইতেছে, রোহিঙ্গা হইতেছে না,
এটা সাইড দিব না ভিতরে
লাগবে এখন সবাই লাগবে।
লাগছে, ঠিক আছে।
বড় ছোট কই না, তবে লাগবে।
একটু এদিকে আয় পড়েন, আপনি টান এদিকে আয় পড়েন।
আমি একবার পারা যাই আমরা।
হ্যাঁ, তাহলে আস্তে আস্তে আয়েন না,
করিয়েন না তাহলে। এই যে লাভ দিবেন, লাভ দিবেন।
লুজ দেয় না। না না, লাভ দিয়ে না, লাভ দিয়ে না, লাভ দিয়ে না। এনে ফানি না, এনে খালি টানেন, তলি রাত কারে টানেন না ভাই।
পানি মরছে, এক মাঝে পানি মরে, এক মানুষ পানি মরে
হুম, গন্ধ।
না, কমছে পানি, মানে শুকাইছে আর কি, এক মানুষ হয়ে।
হুম, কি এটা কি কোন দেশি ভাষা? আমরা চাঁপাইয়ের ভাষা?
এক মানুষের পানি কমছে,
হ্যাঁ
বাচ্চা মানুষ না লম্বা মানুষের করে
আমার মতো না অযোধ্যার মতো?
একটা হইলে হয়, দিয়ে মেলে মেলে একটা সাড়ে তিন হাতে
না না, এনে তো আমার মেয়ে আছে, আমার মেয়ে তো শুধু এর মতো তো হইতারে, এটা মেনশন করবেন তো।
ব্যর্থতা দেন।
উঠছে, দন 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 দন,
আহ পাতলা এত ছোট রে।
কাতল উঠছে। যাক, মানে স্বপ্নটা তো পূরণ হয়েছে। হ্যাঁ, আনেন আনেন, কাতল যায় না যে ভাই,
হ্যাঁ
রোহিঙ্গা দেখেন কি বড় মাছ,
কাতল কয় কেজি?
হ্যাঁ এর মধ্যে হ্যাঁ ধরলে উঠতে হয় না, উঠে এই যে
আমি আমি না
আমি আমার কাছে কেউ হাত দেন,
আপনি জানি আমি মাছটা তুলে আসছি।
দেন আপনি দেন, হ্যাঁ মাছ উঠাইব।
জাল দেন মন করতে
আমাতে দেন, আপনি আপনি আগে আয়েন, আপনি আমার কাছে হাত দেন,
আরে আপনি আগে নামে নামে, আরে লন যাবো না নৌকা।
দেন,
আমার লইয়া তিনজন একসাথে যাই গিয়া। না, স্বপ্নটা তো পূরণ হয়েছে ভাই, কাতল মাইরে দিছি।
দেখছেন লেজ বাইরে আছিল।
কাতল গেছিল গিয়া, এটা বুকা কাতল, রাখার মতো কি আছে?
হ্যাঁ
এনো কাতল তাই সবসময়, ঠিক না অজাত ভাই?
এই সব বরস করছি রে।
হ্যাঁ আরেকবার কাতল
কি
রোহিঙ্গা মাছ কি বড় বড়, কত বড় হইলো কোন সময় তা
আচ্ছা, এটি পরে বার আগে বট্টি মাছ বার করুন। কি কি রাখানো যায়? কি কি দুইটা মাছ রাখা যাইব, তিনটা মাছ রাখা যাইব। এই যে এটা কাংলাটা রাখবেন, কাতলটাকে বার করেন, কাতলটাকে বার করেন,
এটা কি আইছে? মরা মাছ আছে একটা,
কাতলটাকে বার করেন। ধরেন না, ধরেন না,
দিবেন আফসোস মাছ গেছে গা, সামনে দিবেন মাছ
ধরেন না, ধরেন না, এটা কোনো কত হইলো? এতটা পরিশ্রম করা আবার যদি কাতল জায়গা,
চাল চাল মেরে
এটা কোনো কত হইলো? রাখবেন, রাখবেন, এটা রাখেন, এটি বাজি খাইবেন।
এটা গেল না,
এটা কি হইলো রব্বানি ভাই?
আপনারা জানেন
অজাত ভাইয়ের দোষ
আরেকটা আমরা
ডাঙ্গা থেকে যদি মাছ পেলে তাহলে
না, এটা কি হইলো? এতটা পরিশ্রমের ফল এটা। ঈশ্বর,
পানিতে থেকে পালাইলে হিসাব আলাদা ছিল। ডাঙ্গা
হ্যাঁ, পানি থেকে ডাঙাতে জানে গেল কিনলে গিয়া, মানে এটা দাইবার কাটা নিব।
রব্বানি ভাই নিচে থেকে কি করলেন?
ও এ তো এনা ছিল না,
এদিকে তাম
আমি তো এদিকে নাইলে তো প্রস্তাবের উপরে লাভ দিয়ে
রাইখে দেন।
দেখছেন অবস্থাটা
না, এটা কি হইলো? এটা তো বিচার করলেন আমরা আপনার উপরে। জুতা ছিললাম, এটার পরিবর্তে এটা আপনি নিয়েন। হুম
কি খাওয়া খাইতেছে আল্লাহর ভিতরে, অন্য মাছ না খায় মরতাছে, এটির তো স্বাস্থ্য হয়ে করতে
হ্যাঁ বড় হয়েছে ভালো।
রব্বানি ভাই, মরা মাছটি উঠান।
হ্যাঁ উঠাই।
কই হ্যাঁ বাউন্ডারি এবারে বলে দরকার নেই, রাখেন।
মানে আমারে গেতা মাছ ধান গেতাছে না, ধান গেতা
হ্যাঁ রাইতে দেবো তো, ওই যে নিচেই পড়তেছে সব।
মানছে ভাই কইব যে কি রে, এটা কি মাছ, এটা করতে আইছে,
এটা সবাই এখন জানে, মোবাইলে ভাইরাল হইছে।
মধু মধু মধু,
কই মধু
সেই সেই মধু।
এটা ভাই?
তরমুজের বিজ্ঞাপন দিতেছেন।
হ্যাঁ
আমি তো কয়েকটা মাছ ফালাই আমি।
সবই ফালান একসাথে জল করে ফালাই দেন, বুঝেন নাই? একটা একটা উড়াইবেন ফালবেন, তাতে একসাথে সবজি দল করিয়া
ঠান্ডা। এ রব্বানি ভাই, আপনি বোট লিয়ে কই যান?
আয়েন। আপনারা খুব দরকার এখন,
বোট সাইডে দিবেন।
বোট দরকার নাই, ছেড়ে দেন, ছেড়ে দেন, উঠতে পারেন। এই তাহলে তো ছেড়ে দেন, না দরকার নাই, এটি পরে কালকে উঠাইন।